বাবা, ও বাবা, এখানে কি করছো তুমি? মামা, তুমি এখানে দাঁড়িয়ে? আমরা তো কখন ধরে খুঁজছি, আর মামিমাও তোমাকে কখন ধরে খুঁজছে। বাবা, তুমি কিছু খবর শুনেছো? কালকে একটা বড় ঘটনা হয়ে গেছে।
তা তোরা বাড়ি থেকে আমায় কি ঘটনা শোনাতে এসেছিস এখানে?
আমাদের পাশে যে তিলোত্তমা দিদি বাড়ি ছিল না, উনি নাকি হসপিটালে মার্ডার হয়েছে, আর এই খবরটাই টিভিতে বারবার দেখাচ্ছে।
হ্যাঁ, কি বলিস রে বাবু, মেয়েটা তো খুব ভালো ছিল শুনেছি।
হ্যাঁ মামা, আমিও তো শুনলাম, আর ওনাকে নাকি হসপিটাল লোকই মার্ডার করেছে। আর এই খবরটা দিতেই তো তোমাকে এখানে এসেছি, আমারও খুব ভয় লাগছে।
হ্যাঁ, শুনেছি নাকি মেয়েটা খুব পরের উপকারও করতো, হসপিটালে সেবা করতো ভালো। এই রকম ভালো ডাক্তার আর খুঁজেই পাওয়া যাবে না। এই ডাক্তার যে কত মানুষের উপকার করেছে, গরিবদের সেবা শুশ্রূষা করেছে, তবুও তাকে খুন হতে হলো। হায় হায় হায়।
বাবা, আমার মনে হয় এর পিছনে কিছু একটা ষড়যন্ত্র আছেই। মামা, তুমি বাড়িতে চলো, টিভিতে এখনো দেখাচ্ছে, আর আমার মনে হয় ডাক্তারদেরই ষড়যন্ত্র আছে এতে।
আজকের বিশেষ বিশেষ খবর খবর বলছি খবর কলকাতা, আর আমি সুশোভন। কাল ভোর চারটে নাগাদ তিলোত্তমা বলে এক মহিলা ডাক্তার ছিলেন আরজিকরের, তিনি খুন হয়েছেন, সেই নিয়েই আজকের প্রতিবেদন।
আরে এত রাত্রে আবার কে ঠক ঠক করে আওয়াজ করছে কি জানি।
এরপর দরজা খুলতেই হলো আর মহা বিপদ।
কি ম্যাডাম, আপনি তো দেখছি আমাদের সব খবরই জেনে গেছেন, তা আপনাকে তো এবার মরতে হবে।
আরে না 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 না, আমাকে মারবেন না, আমি কাউকে কিছু কথা বলবো না, আমাকে ছেড়ে দিন।
জগন্নাথ, তুই বাকি কাজটা সেরে ফেল যা, আর শালিকে একদম ছাড়বি না, মেরে ফেল শালা খানি।
আর এরপর তিলোত্তমার ওপর খুব অত্যাচার শুরু করলো, পাগল কুকুরের মতো দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। আর তিলোত্তমা আর্তনাদ করতে লাগলো একটু বাঁচার আশায়। তারপর দুই জানোয়ার সেখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে সিকিউরিটি চলে আসে তার রুমে।
আরে এ তো তিলোত্তমা ম্যাডাম মনে হচ্ছে, এই অবস্থা কে করলো? যাই পালাই আমি এখান থেকে।
আর তারপর হেডফোন ছেড়ে সিকিউরিটি বাইরে চলে যায়। তিলোত্তমার নিথর দেহটা পড়ে থাকে হসপিটালের বেডের উপরে। আর হয়তো তিলোত্তমা তাদের সব কুকীর্তির কথা জেনে গিয়েছিল, তাই তাকে অকালে প্রাণ দিতে হলো।
বলছি এই রকম ঘটনা হসপিটালে ঘটতে থাকলে কোনো বাবা মাই তো তার মেয়েকে ডাক্তার শেখাবে না।
না অবশ্যই শেখাবে আর সরকারকে এটিকে নিয়ে বড় স্টেপ নিতে হবে আর আমাদের এই নিয়ে আন্দোলন করে তুলতে হবে।